ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি যুদ্ধবন্দীদের মুক্তি নিয়ে মিশরের কায়রোতে চলছে হামাস ও ইসরায়েলের মধ্যে অস্ত্রবিরতির আলোচনা। এই চুক্তিকে সামনে রেখে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। দাবি একটাই, জীবিত ও মৃত সব জিম্মিকেই ফিরিয়ে আনতে হবে। এই চুক্তি কি স্থায়ী হবে নাকি শুধুই সাময়িক? হামাস শর্ত দিয়েছে গাজায় আগ্রাসন বন্ধ করে ইসরায়েলি সেনা সরিয়ে নিতে হবে। অন্যদিকে কোনো কোনো ইসরায়েলি কর্মকর্তা বলছেন, জিম্মি মুক্তির চুক্তি হোক বা না হোক, যুদ্ধবন্ধের প্রশ্নই আসে না। রাফা শহরেও হামাসকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাওয়া হবে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার নানা প্রান্ত থেকে অন্তত চোদ্দ লাখ মানুষ আশ্রয় নিয়েছে এখানে। এই সংঘাতে এ যাবৎ মারা গেছে প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি। উত্তর গাজায় পুরোপুরি দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে বলছে জাতিসংঘ। অস্ত্রবিরতির সম্ভাবনা নিয়ে এমন আলোচনা মাসের পর মাস ধরে চলছে, যদিও তাতে কোনো ফল আসেনি। কয়েকবার চুক্তি হতে গিয়েও হয়নি। গত নভেম্বরের পর থেকে একদিনের জন্য সংঘাত বন্ধ হয়নি, মুক্তি পাননি কোনো জিম্মিও। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে হামাসের হাতে জিম্মি দুশো বাহান্ন জনের মধ্যে অন্তত চৌত্রিশ জন মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। একশো আটাশ জনের খোঁজ এখনও মেলেনি।
Israel bombs! U S A pays! How many kids did you kill today?
তবে বর্তমান পরিস্থিতি কিছুটা হলেও ভিন্ন। ফিলিস্তিনের পক্ষে সরব হয়ে উঠছে আন্তর্জাতিক মহল। চাপ বাড়ছে ইসরায়েল সরকারের উপর, মিত্র দেশগুলোর কাছ থেকে, এমনকি দেশের ভেতরেও। কেউ চাইছেন যুদ্ধ বন্ধ হোক, আর কেউ চুক্তি নিয়ে অবহেলার দায়ে সরাসরি আঙ্গুল তুলেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দিকে। বিক্ষোভ রূপ নিয়েছে সরকার বিরোধী আন্দোলনেও। মধ্যপ্রাচ্য পরিস্থিতির সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।